আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো চিকেন দম বিরিয়ানি। এটা করতে খুবই অল্প সময় লাগে আর খেতে দারুণ মজাদার হয়। বাসায় একবার যদি এটা তৈরি করে সবাইকে খাওয়ান, আপনার কাছে বারবার এটা খেতে চাবে, এটা এতটাই মজাদার হয়। আশা করি আমার আজকের রেসিপি ফলো করে আপনারা যদি এটা বাসায় তৈরি করেন একদম অসাধারণ হবে। তো চলুন দেখে আসি, পুরোটা ভিডিও স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করলাম। এখানে আমি 1 কেজির মতো মুরগি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো টক দই, 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ আর এক মুঠ করে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি। আমি এখানে রেডিমেড যে রোস্টের মশলাটা পাওয়া যায় আমি সেটার থেকে অর্ধেকটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে এটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনারা যদি চান সময় থাকে হাতে বেশি, আরও বেশিক্ষণ রেখে দিতে পারেন। তো এখন আমি রান্নায় চলে যাব। এখানে আমি একটা পাতিলার মধ্যে তেল গরম করে নিয়েছি। আমি যেখানে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেখান থেকে অল্প একটু তেল দিয়েছি। এখানে পেঁয়াজটা অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দেব। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এখন আমি এটা একটু ভেজে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ রান্না করে নেব। যখন এই পর্যায়ে চলে আসবে আমার রান্নাটা প্রায় শেষ, মাংসগুলোও কুক হয়ে গেছে প্রপারলি। এখন আমি এটা সরিয়ে নিব। নিয়ে আমি এখন পোলাও রান্নায় চলে যাব। এখানে আমি একটা পাতিলায় পানি গরম করে নিয়েছি। এর মধ্যে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পোলাওয়ের চাল। 2 কাপ পরিমাণ পোলাওয়ের চাল ব্যবহার করছি। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতো করে লবণ। এখন আমার চালটা যখন 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে, আমি চালটা ছেঁকে এটা পানি ঝরিয়ে নিব। পানি ঝরানো হয়ে গেলে এখন আমি মাংসটার উপরে চালগুলো ঢেলে দিচ্ছি। খুব ভালোভাবে করতে হবে এটা, যেন চারদিকে এক সমানভাবে সবগুলো চাল পড়ে, ওইভাবে আমি সুন্দর করে সমান করে দিচ্ছি।
সবগুলো ভাত আমি এভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে উপর দিয়ে দিয়ে দিচ্ছি এক মুঠ করে পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম 6-7টার মতো কাঁচামরিচ, এখানে আমি 6-7টার মতো কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো করে গুঁড়া দুধ। তারপর দিয়ে দিব 2 চা চামচের মতো ঘি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো দুধ। আপনারা যদি চান এই পর্যায়ে দুধের সাথে কিছুটা ফুড কালার মিক্স করেও দিতে পারেন। তারপর আমি এটা দমে বসিয়ে 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো 20 মিনিট পর চলে আসলাম। যা একটা স্মেল বের হয়েছে কি বলবো, আপনারা দেখে তো আর বোঝাতে পারছি না, আপনারা যদি খেতে পারতেন তাহলে বুঝাইতে পারতাম। অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা জাস্ট অসাধারণ একটা স্মেল আর খেতে অসাধারণ মজাদার হয়। এই তো আমি এটা উল্টে নিয়েছি, এটা কোনোভাবে নিচে লেগে যায়নি, কারণ নিচে যদি আপনারা একটা মোটা তলানিযুক্ত ফ্রাই প্যান বসান ওর মধ্যে দিয়ে দিতে পারবেন। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন বিরিয়ানি। তো অবশ্যই আপনার বাসায় এটা ট্রাই করবেন। আর যদি আমার আজকের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।